এবার তাদের ৫৭তম বর্ষের সর্বজনীন দুর্গোৎসব। বাজেটে, থিমে, আলোকসজ্জায় নজরকাড়া আয়োজন তো থাকছেই। মণ্ডপে থাকছে মা দুর্গার নয় রূপ নবদুর্গা। অত্যাধুনিক ডিজিটাল আলো আসছে চন্দননগর থেকে। মণ্ডপের পাশেই থাকছে বারোয়ারি। কথা হচ্ছে দাসপুর ১ নম্বর ব্লকের নাড়াজোলের এক প্রথম সারির বিগ বাজেটের সর্বজনীন দুর্গোৎসব লঙ্কাগড় সর্বজনীন দুর্গোৎসবের। রবিবারের সকালে এই পুজো কমিটির তরফে ২০২৫-এর দুর্গোৎসবের শুভারম্ভ হল খুঁটি পুজোর মধ্য দিয়ে। উদ্যোক্তাদের থেকে জানা গেছে, এবার থিমে থাকছে চমক। বাড়ির নিত্য প্রয়োজনীয় ঘটি, বাটি, চামচ বা ফেলে দেওয়া জিনিস থেকে এবারের মণ্ডপ তৈরি করবে তারা। প্রতিমাতেও চমক, মা আসছেন নবরূপে। বাজেট ছাড়াবে ২০ লক্ষ টাকা।
নমস্কার। এবছর লঙ্কাগড় নাড়াজোল সর্বজনীন দুর্গোৎসবের ৫৭তম বর্ষ। এই ৫৭তম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ, এই প্রথম আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে নবদুর্গার প্রতিমা হচ্ছে। নয়টি রূপে মা দুর্গার প্রতিমা আমাদের এখানে আমরা আনছি। তার সাথে যে প্যান্ডেল, প্যান্ডেলটি হচ্ছে থিমের প্যান্ডেল। এই প্যান্ডেলটি বিভিন্ন নিত্য ব্যবহার্য জিনিস, যেমন কাঁচের বোতল, বাটি এবং আরও অন্যান্য চামচ, এই সমস্ত জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি হবে এবং তার সাথে থাকছে চন্দননগরের ডিজিটাল আলোকসজ্জা। এছাড়া পঞ্চমী থেকে দশমী প্রতিদিনই সন্ধ্যাবেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিগত বছরের মতো এবছরও বারোয়ারি প্রদর্শনী থাকছে। এছাড়া সপ্তমীর দিন আমরা বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা এবং চক্ষু ছানি নির্বাচন আমরা করে থাকি, এবারেও করছি। এবং পঞ্চমীতে আমাদের এই পুজোর শুভ উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানের দিনই আমরা আমাদের এই এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সফল ও কৃতি ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী দিয়ে পুরস্কৃত করব। আর আপনাদের সবাইকে আমাদের এই দুর্গাপূজায় আমরা আমন্ত্রণ জানাচ্ছি।